কল আছে, জল নেই। বাড়িতে বাড়িতে জলের লাইন পৌঁছলেও পৌঁছয় না জল। কিছু অংশের বাড়িতে এখনো অবধি পৌঁছায়নি জলের লাইন। যদিও জল আসে, সেটার স্থায়িত্ব প্রায় দশ মিনিট। সমস্যা সমাধানে তারপরেও স্থানীয় প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না বলেই অভিযোগ। কোচবিহারের ছাট গুড়িয়াহাটি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের একশো বাষট্টি, একশো তেষট্টি, একশো চৌষট্টি এবং একশো পঁয়ষট্টি নম্বর বুথের প্রায় শতাধিক পরিবার এখন জল কিনে কোনো রকমে দিন কাটাচ্ছেন। একই সাথে এলাকায় রয়েছে ড্রেনের সমস্যা, পরিষেবায় রাজনীতি, কটাক্ষ বিজেপির। উল্লেখ্য, ওই এলাকায় পানীয় জলের সমস্যা কেবল এই একদিনের নয়। এলাকায় প্রতিটি বাড়িতে জলের লাইন চালু রয়েছে, কিন্তু ওই নলগুলোতে দীর্ঘদিন ধরে দশ মিনিটের বেশি জলই থাকে না। যেটুকু সময় জল পড়ে তাও অনেক কম পরিমাণে। পানীয় জলের সংস্থানটুকুও ঠিকমতো হয় না বলে এলাকাবাসীর দাবি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তারা বেশ কয়েকবার জেলা শাসকের দপ্তরে অভিযোগ জানিয়েছেন, পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। এমতাবস্থায় তারা আজ একটি পথ অবরোধের ডাক দিলেও পরবর্তীতে প্রধানের আশ্বাসে পথ অবরোধ না করলেও অতি শীঘ্রই যদি তাদের এই সমস্যাগুলি সমাধান না হয় তাহলে পরবর্তীতে তারা বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন বলে এদিন জানান স্থানীয় বাসিন্দারা।
মূল যে আজকের অভিযোগ সেটা হচ্ছে জলের অভিযোগ। আমরা এই এলাকায় প্রায় দীর্ঘ কয়েক বছর থেকেই জল পাই না। আমাদের যে পুরানো লাইনটা ছিল সেই লাইনের জলও বন্ধ হয়ে গিয়েছে। ফলে জলের একটা বিশাল সমস্যা এখানে। না পানীয় জল, না কাপড় কাচা, না বাসনপত্র মাজা, কোনো জলেই এখানে পাওয়া যায় না।
পানীয় জলের সংকটই একমাত্র সমস্যা নয়, ভাঙাচোরা রাস্তা ও ড্রেনের দুর্গন্ধ জুড়েছে এই সমস্যার তালিকায়। স্থানীয়দের অভিযোগ, তাদের এলাকায় বছর দশেক ড্রেন পরিষ্কার হয়নি। দুর্গন্ধ আর মশার কামড়ে চরম দুর্ভোগে কাটান এলাকাবাসী।
জলের এবং তার সঙ্গে পাকা ড্রেন, পাকা ড্রেন সবখানে হয়েছে, এখানে কোনো ড্রেন হয় নাই। এখানে ওই যে পুরো নোংরা রাজনীতি লাগছে। রাজনীতির জন্য আমাদের ড্রেন আছে এখানে সামনে। আমাদের বাড়িতে পুরুষ মানুষ নাই, আমার ভাই ছোট কাজে গেছে। আমাদের ড্রেন আমি পরিষ্কার করি। অঞ্চলে বলে টাকা নেই, পঞ্চায়েতকে কোনো ধরনের টাকা পয়সা দেওয়া হয় না, পঞ্চায়েত কোনো কাজ করতে পারে না।
আজকে আমাদের ছাটগুড়িয়াটি বৃহত্তর নাগরিক কমিটির পক্ষ থেকে আমরা দীর্ঘ এক বছরের উপরে আমরা দেখছি যে এখানে রিজার্ভার হয়ে গেছে, রিজার্ভারের জল পরিপূর্ণ। হ্যাঁ, আমরা যেহেতু জল পাচ্ছি না, বাড়িতে বাড়িতে কোনো কানেকশন স্ট্যান্ড পোস্ট আছে, জলের লাইন আছে, কিন্তু জল নাই। কিন্তু অদ্ভুতভাবে দেখছি যখনই আমরা কোনো আন্দোলনে যাব তখনই করেন কি জলটা ছাড়েন। যেমন আজকে পথ অবরোধ, আজকে জল ছেড়েছে, এমন জল ছেড়েছে যে দেখা যাবে যে এই জল হয়তো এই বেলা আছে, কাল আজকে তারপর থেকে আর নাই।
স্থানীয় প্রধান বিশ্বজিৎ মল্লিক জানান, ছাট গুড়িয়াহাটিতে রিজার্ভার তৈরি করা হয়েছে, সেটি ট্রায়াল রানের সময় পাইপের কয়েকটি জায়গায় লিকেজ দেখা দিয়েছে। পিএইচই সেগুলো মেরামত করেছে। আশা করছি অতি শীঘ্রই এই সমস্যার সমাধান হবে।
এটা পুজোর আগের থেকেই সমস্যাটা। তা আমরা পুজোর আগে পিএইচই দপ্তরে সেই অভিযোগটা জানিয়েছি আমরাও।
পঞ্চায়েত দপ্তর থেকে। তা সেখান থেকে ওনারা বলেছে যে যেহেতু নতুন রিজার্ভার হয়েছে, ট্রায়াল রানের দরকার রয়েছে, কারণ নতুন পাইপ, এই জল পান করা যাবে না, তার জন্য ট্রায়াল রান চলছে পুজোর আগের থেকেই। এবং ট্রায়াল রান করতে গিয়ে দেখা যাচ্ছে মেনলি এই দিনহাটা রোডে যেখানে গাড়ি যাতায়াত করে, খুব ভারী গাড়ি যাতায়াত করে, সেখানে পাইপলাইন গাড়ি যাওয়ার পর থেকে পাইপলাইনের যে জয়েন্ট সেটা খুলে যাচ্ছে কিছু কিছু জায়গায়, তার জন্যই লিকেজ হয়ে যাচ্ছে, তার জন্য এই সমস্যাটা। এবং
অপরদিকে এই ঘটনা শাসক দলের চরম ব্যর্থতার পরিচয় বলে এদিন কটাক্ষ বিজেপি জেলা সাধারণ সম্পাদক বিরাজ বসে।
তৃণমূল কংগ্রেস আজকে দীর্ঘ চোদ্দ বছর হলো ক্ষমতায় আছে, অঞ্চল ওদের, ওরা এখনও জল দিতে পারছে না, ড্রেনেজ সিস্টেম ঠিক করতে পারছে না। মানুষের ন্যূনতম যে চাহিদা, আলো, যেমন বিদ্যুৎ, জল এবং রাস্তাঘাট, ড্রেনেজ সিস্টেম, এখানে ওরা সম্পূর্ণ ব্যর্থ। সেই জন্য গুড়িহাটি অঞ্চলে আজকে পথ অবরোধের ডাক দিয়েছিল ওরা, সাধারণ মানুষ, কিন্তু প্রধান এবং পঞ্চায়েতের আশ্বাসে ওরা তুলে নিয়েছে। ওরা বলেছে যে আমরা কিছুদিন দেখব, যদি না হয় আমরা আবার বৃহত্তর আন্দোলনে যাব। আমরা বলছি এটা সঠিক আন্দোলন, ঠিক আন্দোলন, কারণ এরা ব্যর্থ সামান্য পরিষেবা দিতে।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.